সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আপনাদের জন্য field officer come to save CTS বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের একটি সার্কুলার নিয়ে আসলাম। তারা এখানে ফিল্ড অফিসার নেবে, পাঁচজনের একটি সার্কুলার দিয়েছে। টোটালি ভ্যাকেন্সি এখানে পাঁচজন। দেখুন, তারা এখানে লিখছে job contest come to save CTS বহুমুখী সমবায় সমিতি লিমিটেড, নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য উদ্যোগী, কর্মঠ এবং গতিশীল টিমে কাজ করতে আগ্রহী ব্যক্তিগণের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জব রেসপন্সিবিলিটিস এখানে বলছে দেখুন, 5 থেকে 6টি গ্রামে সমিতি পরিচালনা, ঋণ বিতরণ, কিস্তি আদায়, প্রতিবেদন তৈরি, হিসাব সংরক্ষণ করতে হবে। নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। Employment status full time. আপনারা জানেন যে মাইক্রো ক্রেডিটের চাকরিগুলো কিন্তু ফুল টাইম চাকরি হয়। তারপরে এখানে দেখুন এডুকেশনাল রিকোয়ারমেন্ট, তারা বলছে এইচএসসি পাস, তার মানে আপনি এইচএসসি পাসে এখানে আবেদন করতে পারবেন। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট, এখানে অতিরিক্ত যোগ্যতা আপনার লাগতেছে দেখুন, এজ অ্যাটমোস্ট 35 বছর, মানে সর্বোচ্চ আপনার 35 বছর হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, মানে 35 বছরের ওপরে গেলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। Both male and female are allowed to apply, মানে মহিলা এবং পুরুষ উভয় এখানে আবেদন করতে পারবেন। জব লোকেশন হচ্ছে দিনাজপুর, দিনাজপুরে তারা এখানে নিয়োগ দেবে। স্যালারি বলছে 12,000 টাকা, 6 মাস শিক্ষানবিশকালে 11,000 টাকা বেতন প্রদান করা হবে। তার মানে প্রথম 6 মাস আপনি 11,000 পাবেন, পরবর্তীতে 12,000 টাকা করে পাবেন। প্রতি মাসে বাইসাইকেল মেরামত বিল প্রদান করা হবে, প্রতি মাসে বাইসাইকেল মেরামত বিল তারা দিবে। এর সাথে এখানে আছে দেখুন প্রভিডেন্ট ফান্ড আছে, স্যালারি রিভিউ ইয়ারলি, বছরে প্রত্যেক বছর স্যালারি রিভিউ হবে। ফেস্টিভ্যাল বোনাস আছে 2টি। দিনাজপুর জেলার দিনাজপুর সদর, চিরিরবন্দর, খানসামা উপজেলার প্রত্যন্ত অঞ্চলে অবস্থান করে কাজ করার মানসিকতা থাকতে হবে। তার মানে আপনাকে দিনাজপুর সদর, চিরিরবন্দর, খানসামা উপজেলার প্রত্যন্ত অঞ্চলে অবস্থান করে মানসিকতা থাকতে হবে। এই অঞ্চলগুলো আপনার কাজ করতে হবে। চিরিরবন্দরে কাজ করতে হবে, দিনাজপুর সদরে কাজ করতে হবে এবং খানসামা উপজেলায় কাজ করতে হবে। তো এবারে দেখুন আপনারা কিভাবে আবেদন করবেন। দেখুন, আগ্রহী প্রার্থীদের 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত, মোবাইল নম্বর সহ জীবন বৃত্তান্ত আগামী 28শে অক্টোবর 2021 ইংরেজি তারিখের মধ্যে অনিক প্রেস, গণেশতলা, দিনাজপুর এই ঠিকানায় পাঠাতে হবে, অথবা ইমেইল করতে পারেন edctsbd@gmail.com।
যদি আপনারা এই হার্ড কপি অনিক প্রেস, গণেশতলা, দিনাজপুর এই ঠিকানায় না পাঠাতে চান 28 তারিখের ভিতরে, তবে ইমেইলের মাধ্যমে আপনারা পাঠাতে পারেন। তবে অবশ্যই ইমেইলে পাঠানোর সময় কিন্তু সাবজেক্ট লাইনে আপনারা এই ফিল্ড অফিসার উল্লেখ করবেন, সাবজেক্ট লাইনে ফিল্ড অফিসার উল্লেখ করবেন। তো এই ছিল মূলত কাম টু সেভ সিটিএস বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।